ইল্লাল্লাহ। আমার আল্লায় কাউসার দিলা নবীজিরে, কমবখত উম্মত রইব ও বান্দা, আল্লাহর ও বান্দা বান্দি, যারা সূরা কাউসার পাওয়ার বাদে জীবন পরিবর্তন করতে পারল না। কাউসার যে একটা কসরত থাকি বানাইছইন আল্লাহ রব্বুল আলামিনে। আল্লার রসুলে ফরমাইতরা যে আমারে যখন কওয়া অইলো ফসল্লি লি, আমি বাদে শব্দগত তর্জমা করিয়ার ইনশাআল্লাহ, ফসল্লি লি রব্বিক, তোমার রবের নামে তুমি নমাজ আদায় করো। তো হাসান এবং সহিহ হাদিসর রিওয়ায়াত কইয়ার। আব্দুল্লাহ ইবনে আব্বাসে ফরমাইতরা, যখন আমারে কওয়া অইলো নমাজ তুমি আদায় করো, এই নমাজটা অইলো শুক্রের নমাজ। সুবহানাল্লাহ। শুক্রান, শুক্রর নমাজরে তুমি আদায় করো। নবীজিয়ে যখন শুক্রর নমাজরে আদায় করবার লাগিন রেডি অইতা, কইলা, "ও জিব্রাইল, আমারে তো কইলা আমি নমাজ পড়িতাম, এখন অজু আমার নাই।" আবার কইয়ার, হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, কোনো সন্দেহ নাই, শক নাই। দুনিয়ার মধ্যে কিয়ামত এখনো হয় নাই, খাবের মধ্যেও নয়, বাস্তবের মধ্যে আল্লাহ বললেন, "নমাজ পড়ো রবের নামে, তোমার রবের জন্য।" নমাজ পড়িবার সময় রেডি অইলা তাইন, কইলা, "আমার উজু নাই।" কিতা নাই? ভালা করি খেয়াল করতেন, আমার অজু নাই। জিব্রিলর মাধ্যমে আল্লায় অর্ডার দিলা, "ও জিব্রাইল, তোমার এই ডানার মাধ্যমে একটা ডানা দিয়া তুমি আঘাত করো জমিনর মধ্যে।" জিব্রিলে আমিনে আঘাত করলা, আঘাত করার লগে লগে নবীজির সামনে পানি বারইয়া আয়। আল্লাহ রব্বুল আলামিনে অ্যানাউন্সমেন্ট করলা, "জিব্রিল, আমার হাবিবরে জানাইয়া দেও, এই পানি হাউজে কাউসারর পানি, হাউজে কাউসারর পানি কিয়ামতর দিন আমরা পান করমু, ঠিক আছে, কিন্তু নবীজি তান জীবদ্দশায় জীবিত থাকাকালীন হাউজে কাউসারর পানি দিয়া অজু বানাইছইন।" অজু বানানির বাদে নমাজ আদায় করলা। নমাজ আদায় করার বাদে শুক্র আদায় করলা আল্লাহর। বলে, "আল্লাহ, আমার মনের মধ্যে দুঃখ নাই, বেদনা নাই, যন্ত্রণা নাই, যে সুকুন আমি পাইয়ার, ইতমিনান পাইয়ার, আত্ম মজা যে একটা আমি অনুভব করিয়ার, এই মজাটা, লজ্জতটা আগে কোনোদিন পাই নাই।" সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকা আল কাউসার, সুবহানাল্লাহ। আ'তাইনাকা, ইনো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে খেতাব করতরা সরাসরি। আল্লাহ যখন রাগত স্বরে, রাগত স্বরে কুনু মাত মাতইন, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। যখন আল্লাহর রাগ আয়, যখন আল্লাহর দুখ লাগে, এক গুরে কওয়া শুরু করলা, "ও নবী মুহাম্মদ, তুমার বন্দে তুমার লগ ছাড়ি দিছইন এবং তুমারে ফাউরিলাইছইন।" আমার আল্লাহ রাব্বুল আলামিনে লগে লগে জিবরিল আমিনরে পাঠাইলা। জিবরিল আমিন আইলা, আইয়া একদমে ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সরাসরি আল্লাহর মাতরে পৌঁছাইলা। সুবহানাল্লাহ। যখন আল্লাহর জামালি মাদ্দা থাকে, তখন নবীর এক ঘটনা বয়ান করইন, ওলা ওলা অইছে, হেইন কইছইন ওলা, এইন কইছইন ওলা। যখন রাগ উঠে আল্লাহর, নবীর বিরুদ্ধে মাতার বাদে আল্লাহর বরদাস্ত অয় না, সরাসরি খেতাব করিয়া মাতইন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। আমি দান করলাম তুমারে কাউসার। সুবহানাল্লাহ। দোস্ত অকল, বুজুর্গ অকল, কাউসার দান করা অইছে। ডাইরেক্ট তফসিরর মধ্যে যে শব্দ লেখছইন, ওগুন লেখিয়া আনছি আমি। কারণ গত 12 তারিখ জুমার দিন গেছে, দ্বিতীয় শুক্রবার, আপনার পার্শ্ববর্তী এলাকা নগদির গ্রাম নায়নি? নগদির গ্রামর কয়জন আছি আমরা ইনো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো। সারায় কইতা নি আমিন? আইজ কিতা যে নিয়ত করছইন আপনারা, আমিও জানি না। নগদির গ্রামো এই তফসিরর মধ্যে আমি অনুপস্থিত আছলাম এবং সাবস্টিটিউট একজন মৌলানাও আইছলা, তফসির চলছে। তো দাবি আসলো কয়েকজনর যে ধারাবাহিক হিসাবে, ধারাবাহিকতা বজায় রাখিয়া সূরা কাউসার আলোচনা হনো আসলো। হগু করা অইছিল না, এর লাগি আমারে কওয়া অইছে, আমি করিয়ার। আপনারার কুনু বাধা আছে নি? পনিরমুখ অঞ্চলর মানুষ, কুনু অসুবিধা নি? মাতইন না। আল্লাহ আমরারে বুঝবার তৌফিক দেও। সারায় কইন না আমিন। আল্লাহ আমরা সবরে কাউসার পাওয়াইয়া দেও, আমিন। আল্লাহ রাব্বুল আলামিনর এই যে আল কাউসার, ইনো ইন্না আ'তাইনাকা, ইটার তর্জমা করতরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাদে আল কাউসারর তর্জমা করতরা হুয়া নাহরুন, ইটা একটা নহর, ফিল জান্নাতি আও হুয়া হাউজাতুন, কার লাগিন, তারিদু আলাইহি উম্মাতাহু। সুবহানাল্লাহ।
সারা নবীর উম্মত অকলরে এখানো জমাইবার লাগি যে হাউস দেওয়া অইবো, যে একটার নাম অইবো কাউসার, অউ তার নাম অইলো আল কাউসার। সুবহানাল্লাহ। জোরে কইন না সুবহানাল্লাহ। এক জাগার মধ্যে জমবা সারা। তর্জমা করতরা, সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতরে এখানো সমবেত করা হবে। এর বাদে একজন একজন করি আল্লাহ তাআলার অর্ডারে হাউজে কাউসারর পানি গ্লাস ধরাইয়া দেওয়া অইবো, পেয়ালা। নবীজিয়ে ফরমাইন, আমারে দেখানি অইলো কাউসার দে, আমি দেখলাম যেটার দুই সারি পার থাকবো মুক্তার, দুই পার থাকবো মুক্তা দিয়া বানানি, সুবহানাল্লাহ। যেগুন বিল্ডিং থাকবো মণি মুক্তার, এবং কিছু পাখি অকল থাকবো সুন্দর সুন্দর পাখি, যেগুনতর গাড়গুলা পিঙ্গল বর্ণের থাকবো। জিগাইলা, "ও জিব্রাইল, এই পাখিগুলা কিওর আমি চিনলাম না।" নবীজিয়ে কইলা, "এই পাখিগুলা অত সুন্দর।" নবীজিরে জিগাইলা, নবীজিয়ে কইলা, "ও জিব্রাইল, এত সুন্দর পাখি, এত সুন্দর পাখি দেখতে বড় ভালা লাগে।" জিব্রাইলে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, এই যে সুন্দর সুন্দর পাখি আপনে দেখতরা, আপনার উম্মতে এগুলা আহার করবা, খাইবা, এবং খাওয়ার বাদে চেহারা পাখির থাকি আরো সুন্দর অইবো।" দুস্ত অকল, বুজুর্গ অকল, পূর্ণিমার চন্দ্রের ন্যায় নবীর এক একজন উম্মত চমকিবা, চেহারা দেখে চিনা যাইবো ইদ্রিস নবীর উম্মত নায়, মুসা নবীর উম্মত নায়, ঈসা নবীর উম্মত নায়। কিন্তু হাউজে কাউসার পান করার বাদে আলাদা দেখা যাইবো, ঈর্ষা করবা, হিংসা করবা অন্য নবীর উম্মত অকলে। হাউজে কাউসার পানি পান করার বাদে ওই যে পিঙ্গল গাঢ় বর্ণের, পিঙ্গল বর্ণের গাঢ়র মধ্যে পিঙ্গল কালারওয়ালা পাখি খাওয়ার বাদে এরার কালার আরো বদলিবো, আরো সুন্দর অইবা, অটোমেটিক নবীর উম্মতরে চিনা যাইবো। সুবহানাল্লাহ। ও আল্লাহ রাব্বুল আলামিনে কাউসার দান করার বাদে কইলা, "ফাসাল্লি লিরাব্বিক", এখন তুমি নমাজ পড়ো তুমার রবর লাগিন। কার লাগিন ভাই? দুই তর্জমা। এক তর্জমা ইটা অইলো শুক্রর নমাজ, আরেক তর্জমা ইটা অইলো ঈদুল আজহার নমাজ। সুবহানাল্লাহ। যে ঈদুল আজহার দিন আমরা প্রাণী জবে করি না নি, মাতো না কেনে? কিন্তু ইনো কইতরা ওয়ানহার দি মুরাদ লইতরা দুইটা, নহর দি মুরাদ লওয়া অয় একটা, ঈদুল আজহা, উজহিয়া, আমরা যে বকরা ঈদ কই, ঠিক আছে নি মাত ইখান? আর ইনহার দি আরেক মুরাদ, বাউ আতর উপরে ডাইন আত যখন বান্ধা হয়, তারেও ইনহার কওয়া হয়। তবে আকসর কওল অইলো গিয়া, এই দুই রেকাত নমাজ আছলো ঈদুল আজহার নমাজ। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী, তুমি নমাজ আদায় করো এবং তুমি কুরবানি করো। এখন ইনো মাত আইলো, প্রায় জাগাত নমাজর বাদে জকাতর মাত আয়। মাত খেয়াল করতরা নি ভাই অকল? নমাজর বাদে কোরআনে করিমো যাকাতর মাত আয়।
আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ। আমার আল্লায় নমাজর লগে যাকাতর মাত মাতইন, ইনো নমাজর লগে ইনহার কইলা কেনে, ইনো কুরবানির মাত কেনে আল্লাহ? মাতো আছইন নি সারা? তে যেন যেন গ্যাপ আছে, আপনারা তর তর সামনে দিয়া আরো আইন, পিছনে যারা আইবা তারার বইতে সুবিধা অইবো। আইন চাইন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এর বাদে আল্লাহ রাব্বুল আলামিনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে ফরমাইলা, তুমি নমাজ পড়ো এবং তুমি কুরবানি দেও। ইনো নমাজর বাদে কুরবানি আইবার কারণ আছে। ইনো আল্লাহ রাব্বুল আলামিনে মুহাম্মদরে শিখাইয়া দেয়, ঈদুল উজহিয়ারে সামনে রাখিয়া তুমি স্যাক্রিফাইস করা, কুরবানি করাও শিখো। নমাজ খালি পড়লে অইতো নায়, কিছু ত্যাগ তুমি করতে লাগবো। সুবহানাল্লাহ। তুমার মায়ার বস্তু ত্যাগ করা লাগবো, তখন নমাজে তুমারে ফায়দা দিলাইবো। সুবহানাল্লাহ। আমরা ত্যাগ করতাম পারি না, কোরবানি দিয়া, স্যাক্রিফাইস দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে মায়ার জিনিসরে আল্লাহর রাস্তার মধ্যে দান করবার লাগি আল্লাহ উদ্বুদ্ধ করতরা মুহাম্মদ রাসূলুল্লাহ পড়উক্কা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে। শুধুমাত্র কোরবানি নায়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লাম। কোরবানি, স্যাক্রিফাইস, শুধুমাত্র জান কোনো কোরবানি দিয়া কথা নায়, তুমার মায়ার বস্তুরে ত্যাগ করা। সুবহানাল্লাহ। অউ সময় তুমি নমাজর মধ্যে পাবন্দি তুমার আছে, খুশু আছে, খুজু আছে, বুঝা যাইবো। যখন তুমি নমাজর লগে লগে কোরবানিও করতে পারবায়, স্যাক্রিফাইস করতে পারবায়, ত্যাগ করতে পারবায়। বাদে আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতরা, "ইন্না শানিআকা হুয়াল আবতার।" ইন্না, নিশ্চয়, শানিআকা, শানিআকার তর্জমা করতরা আয় মুবগাদিকা, তুমার যারা শত্রু আছইন, দুশমন আছইন, হুয়াল আবতার, আসলে হে অইলো গি আবতার। সুবহানাল্লাহ। যারা তুমারে নির্বংশী কইবা, ইয়া রাসূলুল্লাহ, আসলে তারাই হইল নির্বংশী, যারা কইব, গালি দিব তুমারে নির্বংশী কইয়া, বংশ কাটা কইয়া, গুড়ি কাটা কইয়া, তুমারে শেকড় কাটা কইয়া গাইল দিব, কেবলমাত্র তারারেও আমি কইয়ার, যারাও কইব তারাও শেকড় কাটা, যারাও কইব তারাও নির্বংশী। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনর এই আয়াতর লগে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আর ইন্না শানিআকা হুয়াল আবতার, কুরবানির লগে, স্যাক্রিফাইসর লগে, সবরর লগে একটা মাত অইলো বিসমিল্লার সম্পর্ক আছে। কিওর সম্পর্ক আছে? এখন যে আপনে কুরবানি করতা, মায়ার জিনিস স্যাক্রিফাইস করতা, স্যাক্রিফাইস করতে অইলে মাল আওয়া লাগবো না? থুড়া মাতইন না কেনে? মাল আওয়া লাগবো। মাল না অইলে বরকত অইতো নায়। মাল আইতো, আওয়ার লাইন খুলতো এবং আওয়ার বাদে বেশি করিয়া আল্লাহর রাস্তার মধ্যে আপনে দিতা। যত বাড়ে অত মায়া বাড়ে, যত বাড়ে অত মায়া বাড়ে, বাড়ে না এখন? আল্লাহর বন্দায় একটা গরু ফালিছে, ফালিয়া কইছে, 2 বছর বাদে বা 1.5 বছর বাদে বা এখন যে অবস্থা আছে 1 বছর বাদে কোরবানি আইবো, বুঝছইন নি ভাই? কোরবানি দিতাম। ইলা সুন্দর হৃষ্টপুষ্ট অইছে, কিন্তু আল্লাহর বান্দায় সময় আওয়ার বাদে লালচ আই গেছে, ইগু বেচিলে তো আমি বউত টেকা পাইলাইমু, বুঝছইন নি ভাই? ইগু বেচিলায়, আর আরেকগু কুনু মতে লেখড়া জোখড়া এগু লইয়া অগু জবো করে, নাউজুবিল্লাহ কইন না। যত বেশি মাল রাখে, আতর মধ্যে মাল যত বেশি থাকে, অত বেশি মায়া বাড়ে। 1 লক্ষ অইলে একটা বাড়ে, 2 লক্ষ অইলে আরো বাড়ে, 3 লক্ষ অইলে আরো বাড়ে। মাল খালি বাড়ে, তার মায়াও খালি বলে, মাল খালি বাড়ে, মায়াও বলে। ই জাগার মধ্যে মুফাসসিরিনে কেরাম অকলে ফরমাইতরা, এখন তুমি স্যাক্রিফাইস করতায়, ত্যাগ করতায়, ত্যাগ করতে অইলে মাল লাগবো না নি? দিতে অইলে মাল লাগবো। এখন বরকত তুমি কিলা আনতায়? এখন বিসমিল্লাহ কইয়া সব কামরে শুরু করতায়। সুবহানাল্লাহ। এর লাগিন বিসমিল্লার বরকত আনতরা। যখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবার সাক্ষাতের মধ্যে গেছলা, এক জায়গার মধ্যে যাওয়ার বাদে জিবরিলে আমিনরে কইলা, "ও জিব্রাইল, যখন আল্লাহর বান্দা বান্দি জন্নত প্রাপ্তি হবে, জন্নত লাভ করবে, জন্নতের তল দেশ দিয়া প্রবাহিত হবে চারটি নহর।" কয়টি নহর? মাতইন না? চাইতরা নি সারায়? আপনার যে জন্নত থাকবো, আব্বার নাম লেখা থাকবো, অমুক ইবনে অমুক, অমুক বিনতে অমুক, ফুড়ি অইলে, ফুয়া অইলে, বাবার নাম সহ জন্নতে নাম লেখা থাকে। সুবহানাল্লাহ। এই জন্নতের তল দেশ দিয়া, নিচে দিয়া প্রবাহিত অইবো চাইরটা নহর। কয় নদী? সারায় কওয়া লাগবো। আপনার জন্নতর তলে দিয়া চাইরটা নদী রইবো, একটা দুধের, একটা মদের, একটা মধুর, একটা পানির। সুবহানাল্লাহ।
আপনারা বেজার নি? মদর, জান্নাতি মদ, দুনিয়ার ইগু না, সুস্বাদু মদ। জান্নাতি মদ যে পান করবে, আর জীবনে কোনোদিন পানির তৃষ্ণা হবে না। সুবহানাল্লাহ। পানির, দুধের, মদের, মধুর চাইরটা নহর থাকবো জন্নতির তল দেশ দিয়া। অউ জিগাইলা, "ও জিব্রাইল, এই চাইরটা নহর সব জন্নতির জন্নতর তলেদি রইবো।" জন্নত একটা খাব কই আপনারারে। আল্লাহর এক বান্দা মৌলানা ইজাদুর রহমান সাব, ইরশাদ ভাই আর আমি তিনজন এক ঘরর মধ্যে বুয়ার, আমরা ঘুমোয়ার। তো তিনজনর মধ্যে যে কোনো একজনে খাব দেখলা আর কি। খাবটা অইলো অলা যে আমরা তিনো দোস্ত ঝুলন্ত একটা ঘরর মধ্যে আমরা আছি। খেয়াল করতরা নি ভাই? ঝুলন্ত জুলাইল, ঘরটা জুলাইল, জুলাইল ঘরর মাঝে জানালা অইলো গিয়া দক্ষিণ দিকে। আমরা দেখলাম দক্ষিণ দিক থাকি আপনার একটা নদীর মতো বারইয়া আর। আল্লাহর বান্দায় খাবর মধ্যে দেখলা আর কইতরা, আমি দেখলাম একটা নদী ওদিক থাকি আর, এবং ওই নদীর লগে আরো তিনটা নদী আইয়া মিলছে। সুবহানাল্লাহ। অউ ঘরটা আছিল উত্তরে দক্ষিণে, পূবে পশ্চিমে, আর শূন্যে ভাসাইল, আর নহরটা আইছে দক্ষিণ দিক থাকিয়া। তখন তো নহর চিনা গেছে না, তো খালর লাখান লাগছে, বুঝছইন নি ভাই? খাব দেখার বাদে আল্লাহর বান্দা খাবর তাবির পাইন না। একজন দারুল উলুমর ফারিগ কাসেমি সাবরে ফোন করা হয়, আল্লাহর বান্দায় জবাব দেইন, জন্নত দেখছো। সুবহানাল্লাহ। ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, আসহাবে ইয়ামিন, আসহাবে শিমাল দি বুঝাইলা। ডাইনদার, ডাইন মানে দক্ষিণ, জন্নতি এরা দক্ষিণে মানে ডাইনে, আর বাউদার এরা বামে মানে উত্তরে। তার মানে দক্ষিণ দিক থাকি প্রবাহিত অইবো জন্নতর নহর। সুবহানাল্লাহ। জন্নত রইবো পূবে এবং পশ্চিমে, দক্ষিণ দিক থাকি জন্নতর নহর প্রবাহিত অইবো। তুমি খাব তুমি যে দেখলায়, এই খাবটা জন্নতর নমুনা দেখলায় এবং জন্নত থাকবো ঝুলন্ত অবস্থায়। সুবহানাল্লাহ। আখতা মনো অইছে কইলাম, আল্লাহর বান্দায় দেখছইন। ও আল্লাহ রাব্বুল আলামিনে জিব্রিল আমিনর মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহরে জানাইয়া দিলাইলা, বলে, আমি জিব্রিল দিয়া তুমারে ইনফরমেশন দেওয়াইয়ার, তুমি জিগাও। জিগাইলা, ও জিব্রাইল, ওই যে চাইরটা নহর যাইবো জন্নতির তল দিয়া, এই চাইরটা নহর কুনখান থাকি শুরু অইলো এবং কানো গিয়া শেষ অইলো? জিব্রিলে কইলা, কুন জাগাত গিয়া লাগছে ইখান জানি, কিন্তু কান থাকি শুরু অইলো নহরর আমি জানি না। ইয়াদ রাখবা আমারটা। বেলে কানো গিয়া জমিছে? বেলে, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লায় যে আতা করছইন আপনারে কাউসার, এই কাউসারের মধ্যে চাইরটা নহর গিয়া মিলছে, আর চাইরটা নহর শুরু অইছে এখান থাকি, আমার লগে চলইন। সুবহানাল্লাহ। উপর দিকে যাওয়া শুরু হয়, সব মাতো আছইন নি? না বেড়া লাগেন নি? টিফানি আননি? উপর দিকে যাওয়া শুরু হয়। জিবরিল আমিনে কইলা, "ইয়া রাসূলুল্লাহ, ঊর্ধ্ব আকাশে আমি আর উঠতাম নায়, একজন জিম্মাদার ফিরিস্তা দেওয়া অইলো, এনে লইয়া আপনে গিয়া উঠইন।" নবীজি উঠিলা উপরে, বউত উপরে যাওয়ার বাদে একটা রুম দেখইন, একটা বালাখানা বিল্ডিং, এত সুন্দর ঘর, এত সুন্দর রুম নবীজি জীবনে আর দেখেন নাই। সুবহানাল্লাহ। সুন্দর রুমের পাশে নেওয়া হয় নবীজিকে। একটা জবরদস্ত এক দরওয়াজা লাগানো আছে ঘরের মধ্যে এবং বিশাল সুদৃশ্য এক তালা লাগানো আছে। কি লাগানো আছে? তালা। ঘরের মধ্যে দরওয়াজা এবং তালা লাগানো। ওই ফিরিস্তা বললেন, "ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওই তালা আপনি খুলতে পারবেন, আপনি ছাড়া ওই তালা আর কিয়ামত পর্যন্ত আল্লাহর কোনো বান্দা বান্দি খুলতে পারবে না।" কেমনে খুলবো? সেই ফিরিস্তা বললেন, "ইয়া রাসূলুল্লাহ, আপনি উপর দিকে তাকান, উপর দিকে চান, আপনি দেখবেন ওই চাবি লেখা আছে, আপনি পড়তে হবে।" সুবহানাল্লাহ। নবীজি চাইলা, চাইয়া দেখলা লেখা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম, ওটা অইলো চাবির নাম। নবীজি উচ্চারণ করলা, তালাফফুজ করলা, বিসমিল্লাহির রহমানির রহিম। যেমনে উচ্চারণ করলা এবং হাত মোবারক লাগাইলা, সঙ্গে সঙ্গে তালা খুলে গেল। এটা দিয়া বুঝা গেল, founder of fingerprint was মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজি আছলা ফিঙ্গারপ্রিন্টের আবিষ্কারক। তার মানে নবীজির আঙ্গুল লাগবো, আর কেউর আঙ্গুল লাগলে খুলবো নি? That's fingerprint. ইটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সর্বপ্রথমে তান হাত দ্বারা খুলিছিল। তার মানে ফিঙ্গারপ্রিন্ট আল্লায় বুঝাইলা, ফিঙ্গারপ্রিন্টর আবিষ্কারক গুগলো যে কইবো এ নায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তান হাত দ্বারা পয়লা খুলে। ইটা আছিল ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম, যেমনে হাত লাগাইলা লগে লগে খুলি গেল। বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া ভিতরে হামাইলা, হামাইয়া বিরাট বড় কারবার দেখলা বিসমিল্লার। ভাই, আসো কেনে? আমি তো এই মুহূর্তে আসিবার কোনো মাত দেখিয়ার না, আমি আপনারা পাইছেন না।
কেনে আসিলা তুমি? আমার বায় চাও, ঘরর ভিতরে হামাইলা, এত সুন্দর শুভ্রোজ্জ্বল, এত সাদা, এত নিখুঁত একটা ঘর, সেই ঘরর ভিতরে হামাইলা আল্লাহর নবী। ভাই, 1 মিনিট লাগবো মাতটা মাতিতে, আপনে হুনিয়া যাউক্কা না। হায় হায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হামাইলা, ঘরর ভিতরে হামাইলা, সামনে থাকি না, পিছন থাকি কইন চাইন, যে ঘরটা খুলিলা, সেই ঘরর চাবির নাম কিতা আছলো? পিছন দিক থাকি কইন, বড় করি কইন। এতে বুঝা গেল সারা মাতো আছইন না? আল্লাহর নবীজি ভিতরে হামাইলা, হামাইয়া বিরাট কারবার দেখইন, আশ্চর্যান্বিত অইগেলা আল্লাহর রসুল। বিসমিল্লাহ চাইর ভাগে টুকরা করা, কয় ভাগে? চাইর ভাগে বিভক্ত করা।